বাংলাদেশে উচ্চশিক্ষিত বেকারের সংখ্যা বহুগুণে বৃদ্ধি পেয়েছে এবং উচ্চশিক্ষিত বেকার ভাইয়েরা হতাশায় নিমজ্জিত হয়ে তারা আত্মহত্যা সহ বিভিন্ন অপ্রত্যাশিত কাজে জড়িত হচ্ছে। এই 15 বছরে হাজার হাজার মেধাবী শিক্ষার্থী বিদেশে পাড়ি দিয়েছে, বাংলাদেশে থাকেনি। আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক ভাইদেরকে সতর্ক করে বলতে চাচ্ছি, বিশেষ করে হাসনাত আবদুল্লাহকে আমি একটি কথা বলতে চাই। কয়েকদিন আগে চট্টগ্রাম সম্ভবত খাগড়াছড়িতে এই হাসনাত আবদুল্লাহ এক বক্তব্যে বলেছে যে বিএনপি তাই বলে আমরা যা শুনতে চাই। এক পর্যায়ে বলেছে যে বিএনপি নাকি 35 দিবে, 35 বাস্তবায়ন বিএনপি কেন করতে চাবে? আমরা তোমাদের ভাই, তোমরা আমাদের ভাই, তোমাদের ডাকে আমরা সাড়া দিয়েছিলাম। বিশেষ করে আমি আনোয়ার টঙ্গী সরকারি কলেজ থেকে সহ সমন্বয়ক হিসেবে আন্দোলন সংগ্রামে প্রত্যক্ষ পরোক্ষভাবে জড়িত ছিলাম। আমি বুলেটের সামনে দাঁড়িয়েও আন্দোলনে ছিলাম। আমার ভাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ভাইয়েরা জানে, আমার তথ্য সম্পর্কে জানে। আমার এক ভাই 17 বছর বয়স নিহত হয়েছে, শহীদ হয়েছে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে, এই স্বৈরাচার পুলিশ বাহিনীর বুলেটে। আরেক ছেলে এসএসসি পরীক্ষার্থী জিসান, পাকুন্দিয়া বাড়ি, তার শরীরে প্রায় 70-এর অধিক বুলেট লেগেছিল। ঢাকা মেডিকেল কলেজ থেকে তার চিকিৎসা নিয়েছি। এটা আক্তার ভাই সহ, সারজিৎ সহ, হাসনাত সহ, ঢাকা কলেজের রাকিব ভাই সহ সকলেই জানেন। তা আমার কথা হচ্ছে, আপনাদের জন্য আমরা রক্ত দিয়েছি, আপনাদের জন্য আমরা যুদ্ধ করেছি, যুদ্ধ করে বিজয় এনেছি। আপনারা যে বৈষম্য দূর করার জন্য যুদ্ধ করেছিলেন, সেই বৈষম্য কি দূর করতে পারছেন বা সেই বৈষম্য দূর করার কি ভূমিকা রেখেছেন আপনারা? এই বৈষম্য, চাকরিতে প্রবেশের যে একটা বৈষম্য, এই বৈষম্য দূর না করে আমি দেখতে পাচ্ছি আপনারা বিভিন্ন জেলায় জেলায় গিয়ে কমিটি গঠন করছেন। আপনারা কি সামনে নির্বাচন করতে চান? আপনাদেরকে বলতে চাচ্ছি, এই 26 লাখ উচ্চশিক্ষিত বেকার ভাই বোনেরা কিন্তু সর্বক্ষেত্রে উপযুক্ত, কিন্তু আপনারা যাদের নিয়ে দল গঠন করতে চাচ্ছেন তাদের মধ্যে 90%-এর বয়স কিন্তু 25 হয়নি।
এমনকি আপনারা যারা সমন্বয়ক রয়েছেন, আপনাদের সমন্বয়কদের মধ্যে 95% সমন্বয়কদের 25 হয়নি, সর্বোচ্চ 5% সমন্বয়কদের 27 বছর হয়েছে। আপনারা বুঝবেন না বাস্তবতা, আপনারা এখনও এই জগতে শিশু রয়েছেন। বাস্তবতা কতটুকু কঠিন আপনারা বুঝবেন না। আমরা কোনো সরকার পতনের আন্দোলনে জড়াইনি। আমরা প্রথম জড়িয়েছিলাম আপনাদের ডাকে বৈষম্য দূর করার কারণে, কিন্তু বিগত সরকারের ভুল সিদ্ধান্ত এবং একচেটিয়া ভুলের কারণে তারা সরে যেতে বাধ্য হয়েছে। বিগত 15 বছর ধরে আমাদের উপর যে অত্যাচার নির্যাতন চালিয়ে আসছে, তার ক্ষোভ থেকে আমরা আপনাদের পাশে ছিলাম। এক পর্যায়ে শেখ হাসিনা কিন্তু একটি কথা বলেছিল যে শিক্ষার্থীদের সকল দাবি মেনে নেওয়া হবে। তারপরেও আমরা আপনাদের ডাকে 9 দফা থেকে 1 দফা পর্যন্ত আন্দোলনে অংশগ্রহণ করেছি। আমরা সরকার পতনের আন্দোলনে অংশগ্রহণ করেছি। এই সরকার পতন আন্দোলনে সবচেয়ে জোরালো ভূমিকা আমি আনোয়ারের ছিল। এখন আপনারা কি করেছেন? আমরা বিএনপির কাছ থেকে 35 চাই না, আমরা জামাতের কাছ থেকে 35 চাই না, আমরা জাতীয় পার্টির কাছ থেকে 35 চাই না, আমরা চরমোনাই ইসলামী আন্দোলনের কাছ থেকে 35 চাই না। আমরা চাই আপনারা আমাদের ভাই, আমরা আপনাদের ভাই। ভাই দিবে, ভাই বুঝবে ভাইয়ের কষ্ট।